আজকের নেলের ক্লাসে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা জেল এক্সটেনশন করবে। ভিডিও করার জন্য আমার কাছে যে স্ট্যান্ডটা রয়েছে সেটা একটু অন্য রকমের, তাই জন্য ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছিল। তোমরা ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে নেবে। প্রথমেই দেখো আমি আমার নখগুলোকে কেটে নেব। তোমরা যেই ক্লায়েন্টেরই করো না কেন বা নিজের হাতেই করো না কেন, এক্সট্রা যে নেলসগুলো রয়েছে ওগুলোকে কেটে নেবে। তোমাদের ভ্যানিটিতে অবশ্যই নেল কাটার রাখবে। আমার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, যেখানে যার ডাউট থাকবে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখো প্রত্যেকটা নেলগুলোকে ভালো করে কাটিং করে নেব। এবারে দেখো এই হার্ড বাফারটার সাহায্যে আমার এক্সট্রা যদিও বা নেল লেগে থাকে সেটাকে ভালো করে আমি বাফ করে ছোট করে নেব। কাটিং করার পরে নেলগুলো যে এবড়ো খেবড়ো হয়ে থাকে না, সেটা বাফারটা দিয়ে আমি ঠিক করে নিচ্ছি। তো প্রত্যেকটা নখে এভাবে ভালো করে হার্ড বাফার দিয়ে বাফ করে নেব। এরপরে দেখো নেল পুষারের সাহায্যে ভালো করে কিউটিক্যালের কাছে আমি পুশ করে নেব। এভাবে প্রত্যেকটা নখেই কিন্তু আমি পুশ করে নিচ্ছি। এবার কিউটিক্যালটা আমার বেশি হার্ড লাগছিল, তাই জন্য আমি কিউটিক্যাল কাটার দিয়ে কিউটিক্যালগুলোকে ভালো করে কাটিং করে নিচ্ছি। কিউটিক্যাল কাটিংও কিন্তু খুব সাবধানে করতে হয়, না হলে ক্লায়েন্টের কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে হার্ড বাফারের সাহায্যে নেলের যে উপরি লেয়ারটা রয়েছে সেটাকে হালকা করে বাফ করে নেব। একদম সামান্য বাফ করব, হালকা হাতে একদম সামান্য উপরের লেয়ারটা। অনেকে কি করে জোরে জোরে বাফ করে ফেলে, তার ফলে কিন্তু নেলের অনেকটা ক্ষতি হয়। একদম কিন্তু হালকা হাতে বাফ করবে, আমি আবারও বলে দিচ্ছি। এমনভাবে বাফ করবে শুধুমাত্র যাতে নেলের যে উপরের শাইনটা থাকে সেটাকে হালকা করে রিমুভ করবে। আবারও একটা নখেতে বাফ করে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি। আমার হয়তো ভিডিও দেখে তোমাদের মনে হতে পারে যে আমি জোরে জোরে কিন্তু বাফ করছি, তা না, একদম সফট হাতে সফটভাবে বাফটা করছি। এভাবেই সব নখে কিন্তু বাফগুলো করে নিলাম। এরপর এই বক্সের মধ্যে বিভিন্ন সাইজের টিপস আমি রেখেছি। টিপসগুলো কিন্তু আলাদা কিনতে হয় আর এই বক্সটাও আলাদা কিনতে হয়। তার মধ্যে তোমরা নাম্বার দেখে দেখে সাজিয়ে রেখে দেবে। এবার আমি এখানে দেখো নেলের সাইজ অনুযায়ী টিপস আমি বেছে নিচ্ছি। সেট করবে দেখবে দুধারের নখটাকে একটু চেপে নেবে, চেপে নেওয়ার পরে তারপরে ভালো করে সেট করে দেখবে যে ঠিক হচ্ছে কিনা। এখানে নেলের থেকে আমি একটু সাইজ বড় নেব, কারণ সাইডগুলো ওয়ালগুলোতে একটু বাপ করতে হয়, তাই জন্য এক সাইজ মতো একটু সাইজ মতো বড় নেব, পুরোপুরি সেম সেম নেওয়া যাবে না। এভাবেই প্রত্যেকটা নেল টিপস আমি আমার হাতের নেল অনুযায়ী বেছে নিচ্ছি। বাছা হয়ে গেলে এভাবে ঠিক পরপর নখ অনুযায়ী সাজিয়ে নিয়েছি। এবার দেখো একটা টিপস নিয়ে নিচ্ছি, আর এই যে পাতলা মতো অংশটা নিচের দিকে দেখতে পাচ্ছ এটাকে বলে নেল কানেক্টার। এবার দেখো আমি বাফ করে নেব। ও এই যে নেল কানেক্টার আছে উপরের হালকা আমি বাফ করে নেব। এগুলো আগে থেকে বাফ করে রাখলে সুবিধা হয়, কারণ নেল টিপসটা যখন বসাবো তখন তো বাফ করতে হয়, তখন নখের মধ্যে অনেক সময় যারা নতুন কাজ করো তারা তোমরা তাহলে নখও বাফ করে ফেলবে, সেই জন্য আগে থেকেই তোমরা বাফ করে নেবে। এভাবেই প্রত্যেকটা টিপসের যে নেল কানেক্টার রয়েছে সেই প্রত্যেকটা নেল কানেক্টারকে আমি বাফ করে নিচ্ছি।
এরপরে যে আমি নেল বাফ করেছিলাম তারপরে ডিহাইড্রেটার লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটা নখেই আমি ডিহাইড্রেটার লাগিয়ে নিচ্ছি। এরপরে এই যে নেলগুলো রয়েছে, নেলের যে নেলগুলো, তোমরা এই যে নেল কানেক্টার যেটা বলেছিলাম ঠিক সেখানটাতেই নেল কানেক্টারের কাছেই দেবে। খুব বেশি গ্লু দেবে না আর খুব অল্প গ্লুও দেবে না। এবারে হাতের টিপসটা আমি কিভাবে লাগাচ্ছি তোমরা শুধু দেখতে থাকো। হাতের এ দেখো দুপাশের চামড়াগুলোকে টেনে নেবে যারা নতুন কাজ করছো, আর আমার কাজ করতে সুবিধা হয়ে গেছে বলে আমি না চেপেও করতে পারি। এভাবে দেখো ঠিক প্রেস করে দিয়ে একটু হালকা প্রেস করে রাখবে, দিয়ে সঙ্গে সঙ্গে আঠাটা লক হয়ে যাবে, একদম টাইট আঠা। তোমরা অবশ্যই একটা ভালো গ্লু কিনবে। এবার পরপর আমি আলাদা টিপসগুলো লাগিয়ে নিচ্ছি। দেখো আর একটা কিন্তু টিপস আমি লাগিয়ে দেখাচ্ছি। এভাবে প্রেস করে কিছুটা কোণগুলোকে চেপে রাখবে, মাত্র কয়েক সেকেন্ড চেপে রাখবে, দিয়ে ছেড়ে দিলেই কিন্তু টিপস লাগানো কমপ্লিট হয়ে যাবে। আমি পুরোপুরি টিপস লাগানোর পর আবার ফেরত আসছি। এই দেখো পুরোপুরি টিপস লাগানো কমপ্লিট। এবার বাদবাকি কাজ করা যাক। এবার আমি আমার টিপসগুলোকে কেটে নেব। যে যতটা পরিমাণে টিপস লম্বা রাখতে চাই সেই পরিমাণ রেখে টিপসটা তোমরা কেটে নেবে। এভাবে প্রত্যেকটা নেল টিপস আমি আমার প্রয়োজন মতো কেটে নিলাম। এরপরে দরকার নেল শেপের। দেখো কমপ্লিট কাটিং করা। এবার নেল শেপ দেব। আমি এখানে স্কোয়ার শেপ, তোমাদের নেল শেপের ক্লাস আমি একটা ভিডিওতে শেয়ার করেছি, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে আসতে পারো।
দেব।
এবার দেখো আমি এখানে স্কোয়ার শেপ দিয়ে দিচ্ছি। শেপের ভিডিওটা আর দেখাচ্ছি না, তোমরা আগের ভিডিওতে গিয়ে দেখে আসো। আমার এখানে স্কোয়ার শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো সফট বাফারের সাহায্যে লিন্টেন্সগুলোকে ক্লিন করে দেবো। তলায় যে লিন্টেন্স জমে থাকে সাইডে, সেইগুলোই সফট বাফারের সাহায্যে ভালো করে রিমুভ করে দিচ্ছি। এই যে একটা প্রথমে বলেছিলাম হার্ড বাফার, আর একটা যেটা রাখলাম সেটা হচ্ছে সফট বাফার। দেখো কি সুন্দর স্কোয়ার শেপগুলো চলে এসেছে। এরপরে এই যে বলেছিলাম নেল কানেক্টারের কথা, যেখানটাতে শুধুমাত্র গ্লু লাগিয়েছিলাম, এবার আসল নেলের সাথে এই যে নেলসটা লাগিয়েছি সেটার সাথে পুরো মার্জ করে দেব, যাতে মাঝখানে উঁচু নিচু ভাবটা যাতে না থাকে। দেখো এইভাবে তোমরা হাত দিয়ে দেখে নেবে যেন এবড়ো খেবড়ো না থাকে, হাতের নখের সাহায্যে ভালোভাবে মার্জ হয়ে যায়। এরপরে যে দেখো ফেক নেলসটা লাগালাম, এটার ওপরে যে সাইনটা রয়েছে, এই যে হার্ড বাফারের সাহায্যে সাইনটাকে আমি রিমুভ করে দিচ্ছি। দেখো প্রত্যেকটা নেলে কিন্তু সেমভাবে আমি কাজ করে নিচ্ছি হার্ড বাফার দিয়ে। এবার নেল কানেক্টারটাকে মার্জ করে দিচ্ছি আসল নেলের সাথে। তারপরে উপরের যে সাইনটা রয়েছে, শুধুমাত্র যেটা নেলসটা পরালাম সেটাই কিন্তু আমি বাফ করে নিচ্ছি। আমি কিন্তু আসল নেলের উপরটাই বাফ করছি না। এবার দেখো পাফি ব্রাশের সাহায্যে ডাস্টগুলোকে ঝেড়ে নিচ্ছি। এতে দেখো অ্যাসিটোন ঢালা আছে, এভাবে পাম্প করে নিচ্ছি টিস্যুটাতে। এবার যে নখের উপর যে জমে রয়েছে নোংরাগুলো, সেগুলোকে একটু অ্যাসিটোন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি।
এরপরে আসল নেলের সাথে যখন ফেক নেলটা আমরা মার্জ করলাম, আমাদের উপরের নেলের হালকা ফুলকা বাফ হতেই পারে, তার জন্য আবার উপরের লেয়ারটাতে আমরা শুধুমাত্র আসল নেলের উপরেই আমরা কিন্তু ডিহাইড্রেটারটা আরেকবার লাগিয়ে নেব। এরপরেই রয়েছে আমাদের আসল কাজ, জেল অ্যাপ্লিকেশান। আমি এখানে সিলসের ক্লিয়ার জেল অ্যাপ্লিকেশান করব, তোমরা অন্য ব্র্যান্ডেরও কাজ করতে পারো, আবার সিলসের অন্য কালার যেগুলো পিঙ্ক কালার হয় সেগুলো দিয়েও তোমরা কাজ করতে পারো। এবারে জেলটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেক কোম্পানির জেল খুব পাতলা হয়, সঙ্গে সঙ্গে গড়িয়ে যায়, এটা একটু হালকা মোটা টাইপের হয়। যার যেই জেলে কাজ করা অভ্যাস সেটা দিয়েই করতে পারো। এবারে আমি তোমাদের সাথে শেয়ার করব জেল অ্যাপ্লিকেশান। দেখো জেলটা কিন্তু আমি নিলাম, নেওয়ার পরে এই যে মিডিল পজিশান রয়েছে ওটাতে ভালো করে আমি নিয়ে এবার উপরের যে কিউটিক্যালের কাছে কিন্তু এক সুতো মতো ছেড়ে আমরা কাজ করব, কিউটিক্যালের কাছে একদম লাগাবো না, তাহলে জিনিসটা মানে ব্যাপারটা দেখতে বাজে লাগবে। কিউটিক্যাল থেকে এক সুতো ছেড়ে অবশ্যই আমরা কাজ করব। এরপরে দেখো জেলের অ্যাপ্লিকেশানটা আমি কিভাবে করছি ভালো করে দেখো। জেল অ্যাপ্লিকেশান দু ধরনের ভাবে করতে পারো, মানে একদম পাতলা পাতলা লেয়ার নিয়ে নীল শেপের মতো করতে পারো। আর একটা ভাবে যেটা হয় সেটা হচ্ছে এই যে মিডিল কাছে মিডিলের পজিশানটা হালকা মতো উঁচু রয়েছে হবে, আর সামনেটা আর পেছনটা কিন্তু নিচু টাইপের হবে, ঠিক এপেক্স ক্রিয়েট হবে। তোমাদেরকে ছবিতে আমি দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এরকম টাইপের করতে পারো বা পুরো পাতলা পাতলা লেয়ারটা শুধুই করতে পারো, যে কোনো একটা করতে পারো। এবার দেখো অ্যাপ্লিকেশানের পরে কি করব, হাতটা ঠিক এভাবে উল্টে দিয়ে এই জিনিসটা করব, যাতে কি হয় মিডিল পজিশানে আমাদের যে এক্সট্রা জেলটা রয়েছে সেটা চলে আসে আর দেখতে এপেক্সের মতো লাগে। আমি উল্টে একটু আর এভাবে দেখিয়ে নিচ্ছি ঠিকঠাক পজিশানে জমা হয়েছে কিনা। হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে কিওর করতে দেবো। আমি একটা একটা নেলসেই করছি, তোমরা চাইলে চারটে আঙুলে আগে করবে, তারপরে লাস্টের বুড়ো আঙুলটাই লাস্টে করবে। এবারে আমি একশো কুড়ি সেকেন্ড করে এটাকে কিওর করে নেব। আর একটা নখে তোমাদের অ্যাপ্লিকেশান করে দেখিয়ে দিচ্ছি। এভাবে ঠিক মিডিল পজিশানটাতে রাখবো, রাখার পরে যে কিউটিক্যাল রয়েছে কিউটিক্যালের কাছে নিয়ে যাব, কিন্তু এক সুতো ছেড়ে তারপরেই আমরা কাজ করব। আমি বারবার বলে দিচ্ছি। এভাবে দেখো নিয়ে যাচ্ছি জেলটা, নিয়ে যাওয়ার পর বাঁ দিক ডান দিক এভাবেই কাজ করব। কারা কারা আমার ক্লাস দেখে একটু আধটু নেল এক্সটেনশান শিখেছে অবশ্যই জানিও, কতটা হেল্প হচ্ছে তোমাদের, না কমেন্ট করলে বুঝবো কী করে। এই সমস্ত কিছু প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো।
তো দেখো কিভাবে আমি অ্যাপ্লিকেশান করছি। অ্যাপ্লিকেশান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার অ্যাপ্লিকেশানের পরে আবার হাতটাকে আমি এভাবে নিচু করে রাখবো, দিয়ে হাতটা ঠিক এভাবে করব যাতে মিডিল পজিশানে জেলটা চলে আসে। হয়ে যাওয়ার পরে আবার কিন্তু আমি কিওর করতে দিয়ে দেবো। এভাবে প্রত্যেকটা নেলসে কিওর করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো আমি আবার এখানে অ্যাসিটন নিয়ে নিয়েছি, কারণ যতই তুমি কিওর করো না কেন এই এটা ঠিক শুকাবে না, চিটচিটে ভাব রয়েই যাবে। এবারে দেখো অ্যাসিটনটা দিয়ে আমি মুছে নিচ্ছি যাতে এই চিটচিটে ভাবটা চলে যায়। হয়তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, কিন্তু ক্লাস করতে গেলে তো তোমরা তো জানতেই হবে কিভাবে স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়। এভাবে অ্যাসিটনটা দিয়ে পুরো নেলসগুলোতে ভালো করে মুছে নিলাম। তো দেখো জেল অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে গেছে। তো জেল অ্যাপ্লিকেশানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম nail class দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে।